Hello everyone, আসসালামু আলাইকুম। This is me Nusaiba, welcome to my another video. তো ভিউয়ার্স, অনেকেই আমাদের মতিঝিলের পার্ট ওয়ান ভিডিওটা দেখেছেন, এটা হলো পার্ট টু। ভিডিওটা লং হয়ে যাওয়ার কারণে দুই পার্টে ভিডিও আপলোড দেওয়া। তো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। এই পাশ থেকে আপনারা টু পিস ড্রেসগুলো নিতে পারবেন। এগুলো পাঁচশো টাকা করে বলেছে তারা, তবে আপনারা নেওয়ার সময় অবশ্যই একটু দামাদামি করে নেবেন। পাঁচশো টাকা আমার কাছে দামটা একটু বেশি মনে হয়েছে, আমি চারশো পঞ্চাশ টাকা বলেছি, দেয়নি, ওনারা একদম পাঁচশো টাকাই বলেছে। এই পাশে বিভিন্ন শোপিসগুলো পাবেন, এগুলো এক একটা প্রাইস এক এক রকম, কোনোটা ছয়শো টাকা বলেছে, কোনোটা সাতশো বা কোনোটা আটশো টাকা। তবে আপনারা যখন নেবেন এক একটা দামাদামি করে নেবেন। আমি জাস্ট আপনাদের সুবিধার্থে প্রতিটা পণ্য ধরে ধরে দেখাচ্ছি, আর প্রতিটা পণ্যের দাম তো ওইভাবে বলা পসিবলও না। তো এই টপটা দেখতে পাচ্ছেন, এটাও খুব সুন্দর, এটার দাম তারা বলেছে বারোশো টাকা। তবে আপনারা যখন নেবেন অবশ্যই আবার একটু দামাদামি করে নেবেন, কারণ এখানে অবশ্যই দামাদামি করার অপশন রয়েছে, যেহেতু এগুলো রোড সাইড মার্কেট। আর তারা যেই দামগুলো বলে একটা হিউজ দাম বলে, কোনোটা বারোশো টাকা পনেরোশো টাকা বলে, তবে এত দাম তো এগুলো নয়। তবে আপনারা যখন নেবেন অবশ্যই একটু দামাদামি করে নেবেন। এখানে এই সুন্দর একটা শোপিস দেখতে পাচ্ছেন, এগুলোও তারা বারোশো টাকা করে বলেছে, কোনোটা ষোলোশো টাকা বলেছে। আর এই এই গাড়িটা দেখতে পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা রিক্সা, এটাও তারা বলেছে আটশো টাকা। এই সাইকেলটা আপনারা নিতে পারবেন আটশো টাকায়। তো বিভিন্ন রকমের প্রোডাক্ট এই দোকানটাতে পেয়ে যাবেন। পাশেই রয়েছে বিভিন্ন ড্রেস কালেকশনগুলো, এগুলো সম্পূর্ণ টু পিস, কোনোটা সাতশো পঞ্চাশ টাকা, কোনোটা আটশো টাকা। তো এখানে বিভিন্ন দামের ড্রেসগুলো পাবেন। যা যারা একটু কালার প্রিন্টের মধ্যে পছন্দ করেন তারা চাইলে এই ড্রেসগুলো ক্রয় করতে পারেন, সম্পূর্ণ টু পিস রয়েছে। এই পাশে একটা সুন্দর একটি শো পিস, এটাও আপনারা নিতে পারবেন বারোশো টাকায়। তবে অবশ্যই আবার একটু দামাদামি করে নেবেন, তারা তো তাদের মতো করে একটা দাম বলবে। আর এখানে আপনারা ক্যান্ডেলটা ফ্রি পাবেন। প্রতিটা ক্যান্ডেলের দাম তারা নর্মালি যদি আপনি কিনেন ষাট টাকা করে রাখবে, তবে এই সেট সহকারে কিনলে আপনি সম্পূর্ণ সেটটা আপনি বারোশো টাকায় কিনতে পারবেন। ষোলোশো টাকা প্রথমে তারা দাম বলেছিল, তবে নিলে আবার একটু দামাদামি করে নেবেন। আর এই দোকানটাতে আপনারা খুব সুন্দর সুন্দর শোপিস কালেকশনগুলো পাবেন। খুব সুন্দর একটি টেলিফোন, এটা নিতে পারবেন ষোলোশো টাকায়। ওনারা কিন্তু একটা দাম বলেছে, জাস্ট ওনাদের দাম বলা দামটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। এগুলোই যে কোনো ফিক্সড দাম এমন না, কারণ আপনারা যখন নেবেন অবশ্যই দামাদামি করবেন। এই বালিশগুলো আপনারা নিতে পারবেন দুইশো টাকা করে। এখানে আপনারা বিভিন্ন বালিশগুলো পেয়ে যাবেন, এগুলো ফ্লাই ফাইবারের তুলা দিয়ে করা। তো এই পাশে আপনারা বিভিন্ন ওড়না পেয়ে যাবেন এবং শাড়ি পেয়ে যাবেন। এই শাড়ি কালেকশনগুলো আপনারা নিতে পারবেন অনলি দুইশো টাকা করে। তো দুইশো টাকার মধ্যে আপনারা বিভিন্ন কালারের শাড়িগুলো পেয়ে যাবেন। নর্মালি যারা একটু ছাপার মধ্যে পছন্দ করেন, যারা বড় বড় প্রিন্টের ফুলগুলো পছন্দ করেন, তারা চাইলে এগুলো ক্রয় করতে পারেন। যেটাই আপনারা নেবেন না কেন দুইশো টাকার মধ্যে এই সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা ক্রয় করতে পারবেন। এবং এই পাশে রয়েছে বিভিন্ন ড্রেস কালেকশনগুলো, এগুলো আপনারা ক্রয় করতে পারবেন পাঁচশো টাকায়। বিভিন্ন প্রোডাক্ট এখানে আছে, কসমেটিক্সের বিভিন্ন লিপস্টিক রয়েছে, এগুলো পঞ্চাশ টাকা করে। এই ড্রেসগুলো আপনারা ক্রয় করতে পারবেন মাত্র পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা অবশ্যই পঞ্চাশ টাকা হলেই আপনারা ক্রয় করতে পারবেন। এগুলো একটু ইউজ পণ্য আমার কাছে মনে হয়েছিল, তবে এখান থেকে নেওয়ার সময় একটু বেছে বেছে আপনাদের নিতে হবে। এখান থেকে যেটাই নেবেন না কেন অনলি পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকার মধ্যে আপনারা এত সুন্দর সুন্দর ড্রেস কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। যখন নেবেন অবশ্যই একটু বেছে নেবেন। পাশেই রয়েছে বিভিন্ন ওড়না কালেকশনগুলো, এগুলো এখান থেকে আপনারা যেই ওড়নাগুলোই ক্রয় করবেন না কেন একশো টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। এবং এখানে হিউজ কালার রয়েছিল। যারা এরকম ড্রেস নিয়েছেন কাজ করা ওড়না ম্যাচিং করতে পারছেন না, চাইলে এখান থেকে আপনারা এই সুন্দর সুন্দর ওড়নাগুলো আপনারা নিতে পারবেন। এখানে অনলি আপনারা একশো টাকার মধ্যে পাবেন। এবং এই ওড়নার দোকানে আপনারা বিভিন্ন শাড়ি কালেকশনগুলো পেয়ে যাবেন। এখানে একটি সুন্দর একটি শাড়ি দেখতে পাচ্ছেন, এই শাড়িটা আপনারা নিতে পারবেন সর্বনিম্ন তিনশো টাকায়। তো তিনশো টাকায় এত সুন্দর একটি শাড়ি কালেকশন পেয়ে যাচ্ছেন।
পাশেই পেয়ে যাবেন বিভিন্ন প্যান্ট কালেকশনগুলো। এখান থেকে আপনারা যেই প্যান্টটি ক্রয় করবেন না কেন অনলি পঞ্চাশ টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। এখানে বিভিন্ন কালারের রয়েছে, বা কেউ যদি ছাপার পছন্দ করেন সেই প্রিন্টের মধ্যেও নিতে পারবেন। এই পাশে বিভিন্ন কসমেটিক রয়েছে, আইলাইনার রয়েছে, লিপস্টিক রয়েছে, যেটাই নেবেন না কেন অনলি বিশ টাকা। এই দোকানটার থেকে যেটাই নেবেন বিশ টাকা। তো বিশ টাকার মধ্যে আপনি এত সুন্দর সুন্দর কসমেটিক্স ক্রয় করতে পারবেন। এখানে যে আংটিগুলো দেখতে পাচ্ছেন, ক্লিপগুলো সবই বিশ টাকা। পাশেই রয়েছে বিভিন্ন ওড়না কালেকশনগুলো, এগুলো আপনারা নিতে পারবেন একশো টাকা করে। এখান থেকে যেটাই নেবেন একশো টাকা। এই পাশে রয়েছে বিভিন্ন গেঞ্জি কালেকশনগুলো, এখান থেকে যেটাই নেবেন আপনারা ষাট টাকা করে ক্রয় করতে পারবেন। তারা প্রথমে ষাট টাকা দাম বলেছে, তারপর আপনারা একটু দামাদামি করে নেবেন। আমার কাছে গেঞ্জির দামগুলো একটু বেশি মনে হয়েছে, এগুলো সচরাচর পঞ্চাশ টাকা করে বিক্রি করা হয়, বাট এখানে একশো টাকা ষাট টাকা। আর এই পাশে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের প্রোডাক্ট রয়েছে, সয়া সস রয়েছে, এগুলো দোকানে কিনতে গেলে নর্মালি একশো তিরিশ টাকা, তো তারা একশো টাকা করে বিক্রি করছে। আর এই দোকানটাতে বিভিন্ন রকমের প্রোডাক্ট রয়েছে, এখান থেকে যেটাই আপনারা নেবেন না কেন অনলি পঞ্চাশ টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। তো আপনাদের হোম অ্যাক্সেসরিজের যে কোনো পণ্যই এখান থেকে আপনারা চাইলে ক্রয় করতে পারবেন। এই ড্রেসগুলো আপনারা ক্রয় করতে পারবেন পাঁচশো টাকা করে, তবে তারা একটা দাম বলেছে, আপনারা যখন নেবেন অবশ্যই আবার দামাদামি করে নেবেন। ওয়ান পিস অনুযায়ী আমার কাছে দামগুলো একটু বেশি মনে হয়েছে, তাই আপনারা যখন নেবেন অবশ্যই দামাদামি করে নেবেন। এই দোকানটাতে আপনারা ওয়ান পিসও পাবেন, আবার টু পিস পাবেন। টু পিস কালেকশনগুলো নিতে পারবেন সাতশো টাকা করে, তবে তারা সাতশো টাকা বলেছে, আপনারা যখন নেবেন অবশ্যই একটু দামাদামি করবেন। আর এই পাশে রয়েছে বিভিন্ন টি শার্ট কালেকশনগুলো, এগুলো ক্রয় করতে পারবেন দেড়শো টাকা করে। তো এখান থেকে আপনারা যেটাই নেবেন দেড়শো টাকা, তারা দেড়শো টাকা করেই বলেছে। বিভিন্ন কালার পাবেন এখানে, তো চাইলে কেউ যদি প্রিন্টের পছন্দ করেন প্রিন্টের মধ্যেও নিতে পারবেন, আর বাটিকের মধ্যেও রয়েছে। তো এগুলো একটু বেছে বেছে নিতে হবে, অনেকগুলো টি শার্ট একসাথে করা, যে যেই কালার পছন্দ করেন চাইলে আপনারা এখান থেকে টি শার্টগুলো ক্রয় করতে পারেন। এই পাশে রয়েছে বিভিন্ন শাড়ি কালেকশনগুলো, এখান থেকে আপনারা যেই শাড়িটাই ক্রয় করবেন না কেন দুইশো টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। তো দুইশো টাকার মধ্যে আপনারা বিভিন্ন শাড়ি কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। বিভিন্ন ড্রেস কালেকশনগুলো রয়েছে এই দোকানগুলোতে। ওয়ান পিস কালেকশনও রয়েছে, টু পিস কালেকশনও রয়েছে। অনলি তিনশো টাকা এবং পাঁচশো টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। তিনশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। আর টু পিস যেগুলো রয়েছে সেগুলো আপনারা পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন। তো যেগুলো অন পিস যাচ্ছে অন পিসগুলো নিতে পারবেন তিনশো টাকার, কোনোটা তারা তিনশো পঞ্চাশ টাকাও বলে। তবে আপনারা যখন নেবেন অবশ্যই আবার একটু দামাদামি করে নেবেন। এই পাশে বিভিন্ন শোপিসগুলো রয়েছে। এটার দামটা আমার কাছে অনেক বেশি মনে হয়েছে, বারোশো টাকা বলেছে, এটা বলেছে এক হাজার টাকা। তো যখন আপনারা নেবেন অবশ্যই দামাদামি করবেন। এটা বলেছে ষোলোশো টাকা। তো তাদের এই শোপিসগুলোর দামটা আমার কাছে অনেক বেশি মনে হয়েছে। আপনারা যখন নেবেন অবশ্যই আপনারা যত পারেন দামাদামি করবেন। তবে কালেকশনটা কিন্তু খুবই সুন্দর। আর এই জারটা খুবই সুন্দর লাগছে, এটাও তারা বারোশো টাকা বলেছে। তবে তাদের এখানকার দামটা আমার কাছে অনেক বেশি মনে হয়েছে। আপনারা যখন নেবেন অবশ্যই একটু দামাদামি করে নেবেন। এই ব্যাগগুলো আপনারা নিতে পারবেন তিনশো তিনশো টাকা করে। তো তিনশো টাকার মধ্যে এই ব্যাগগুলো পাবেন। তবে তারা তো একটা দাম বলবে, আপনারা অবশ্যই আরেকটু দামাদামি করবেন, কারণ এখানে যত বেশি দামাদামি করবেন, চাই দামাদামি করলে আপনাদের দামটা কিন্তু আরও কমে যাবে। তাই আপনারা দামাদামি করে নেবেন। আর এই পাশে বিভিন্ন শু কালেকশন রয়েছে। এখানে সর্বনিম্ন একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনারা দুইশো বা তিনশো টাকার মধ্যে এই শু কালেকশনগুলো পেয়ে যাবেন। তাই তারা প্রথমে কিন্তু একটা হাইয়েস্ট একটা দাম বলে, তবে আপনারা একটু দামাদামি করে যদি দেড়শো টাকার মধ্যে নিয়ে আসেন দামটা, তাহলে আপনারা চাইলে এই শুগুলো ক্রয় করতে পারবেন। আর এই পাশে বিভিন্ন রকমের হেজাব কালেকশনগুলো রয়েছে। এখান থেকে যেই হেজাবটাই নেবেন না কেন পঞ্চাশ টাকা। তো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা এই হেজাব কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। আর এই হেজাবগুলো একটু ছোট। আর এই পাশে রয়েছে বিভিন্ন ব্যাগ কালেকশনগুলো, এগুলো নিতে পারবেন অনলি দুইশো টাকা করে। তো দুইশো টাকার মধ্যে আপনার এই ব্যাগ কালেকশনগুলো নিতে পারেন। যারা একটু বাইরে যাবেন, বাচ্চাদেরকে নিয়ে অনেক কিছু ক্যারি করতে হয়, চাইলে এগুলো নিতে পারেন। আর এই পাশে বিভিন্ন বালিশের কভার রয়েছিল অনলি বিশ টাকা করে। তো বিশ টাকার মধ্যে আপনারা এত সুন্দর সুন্দর বালিশের কভারগুলো পেয়ে যাচ্ছেন। এখানে বিভিন্ন প্লাস্টিকের প্রোডাক্ট রয়েছে। এই প্লাস্টিকের প্রোডাক্টটা সম্পূর্ণ তিন সেট একশো টাকা। তো আপনারা এই দোকানটা থেকে যেই কোনো জিনিসই নেবেন না কেন একশো টাকার মধ্যে নিতে পারবেন। তো যেটাই নেবেন একশো টাকা। তো তিন সেট বাটি একশো টাকা, ঝাড় একশো টাকা, সব কিছু। আর এই পাশে রয়েছে বিভিন্ন শাড়ি কালেকশনগুলো, এগুলো আপনারা নিতে পারবেন অনলি দুইশো টাকা করে। দুইশো টাকার মধ্যে এত সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন। তবে তারা কিন্তু প্রথমে তিনশো টাকা বলে, আপনারা দুইশো টাকা বলবেন, কারণ আমি দামাদামি করে দেখেছি দুইশো টাকার মধ্যে আপনারা নিতে পারবেন। তারা একটু বাড়িয়ে বাড়িয়ে দাম বলে। তো দুইশো টাকার মধ্যে আপনারা এই শাড়ি কালেকশনগুলো নিতে পারবেন। এই সাইকেলটা খুবই সুন্দর, এগুলো আপনারা নিতে পারবেন অনলি তিনশো টাকা করে। তিনশো টাকার মধ্যে আপনারা এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এখানে বিভিন্ন রকমের গ্রাউন্ড গ্রাউন্ডগুলো রয়েছে, এগুলো আপনারা নিতে পারবেন দুইশো পঞ্চাশ টাকা করে। দুইশো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা এই সুন্দর সুন্দর গাউন কালেকশনগুলো ক্রয় করতে পারেন। এবং এখানে বিভিন্ন কালার রয়েছে, সাইজও তাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে এখান থেকে যার যেই কালার পছন্দ চাইলে এখান থেকে আপনারা ক্রয় করে নিতে পারেন। আর এখানে সম্পূর্ণ ভিমবারের সাথে আপনারা হারপিক পাচ্ছেন। তো এটা সেটটা সম্পূর্ণ পড়ছে একশো বিশ টাকা। মানে বিভিন্ন রকমের দেওয়া আছে, কোনোটার সাথে সাবান আছে, লাইজল আছে, ক্লিনার আছে। তো যেটাই নেবেন না কেন সেট সহকারে দুইটা পাবেন, হ্যান্ড ওয়াশও রয়েছে। যেটাই নেবেন আপনারা একশো বিশ টাকার মধ্যে নিতে পারবেন। তবে এগুলো ভালো, আমিও একটা ইউজ করে দেখেছি, আপনারা চাইলেও এখান থেকে নিতে পারেন একশো বিশ টাকার মধ্যে। এগুলো কাজও খুব ভালো হয়। তো এই দোকান থেকে যা কিছুই আপনারা নেবেন না কেন একশো বিশ টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। এবং এখানে বিভিন্ন রকমের প্রোডাক্টগুলো তাদের রয়েছে, সাবান থেকে শুরু করে। তো যেটাই নেবেন আপনারা অনলি একশো বিশ টাকার মধ্যে ক্রয় করতে পারেন। যারা হারপিক ক্রয় করতে চান বা যারা একটু ক্লিনার নিতে চান, চাইলে এখান থেকে আপনারা বিভিন্ন রকমের পণ্যগুলো নিতে পারেন। তো এই দোকানটাতে আপনারা হিউজ কালেকশনগুলো পেয়ে যাবেন। বাচ্চাদের খুব কিউট কিউট জুতা, এগুলো দেখে আমার অনেক ভালো লেগেছে। এগুলো নিতে পারবেন আপনারা অনলি ষাট টাকা করে। তো যাদের ঘরে বাচ্চা আছে আপনারা এগুলো নিতে পারেন। আর এখানে বিভিন্ন বডি স্প্রে, বিভিন্ন সেন্সোডেন, সাবান, বিভিন্ন রকম প্রোডাক্টগুলো এখানে পেয়ে যাচ্ছেন দুইশো টাকা, দেড়শো টাকা, তিনশো টাকার মধ্যে। এই বালিশের কভারগুলো আপনারা নিতে পারবেন একশো টাকা করে। তো একশো টাকার মধ্যে আপনারা এখান থেকে বিভিন্ন কুশন কাভারগুলো ক্রয় করতে পারবেন এবং এই দোকানগুলোতে আপনারা বিভিন্ন চাদর কালেকশনগুলো পাবেন। এখানকার চাদরগুলো আপনারা ক্রয় করতে পারবেন কোনোটা চারশো টাকা, কোনোটা তিনশো পঞ্চাশ টাকা, কোনোটা পাঁচশো টাকা। বিভিন্ন রকমের চাদর কালেকশনগুলো রয়েছিল। আপনারা চাইলে এখান থেকে বিভিন্ন চাদর কালেকশনগুলো ক্রয় করতে পারেন এবং যারা একটু বাটিকের মধ্যে পছন্দ করেন তারা চাইলে এখান থেকে নিতে পারেন। আর এই পাশে রয়েছে বিভিন্ন রকমের টু পিস কালেকশনগুলো। এখান থেকে আপনারা যেটাই নেবেন না কেন সাতশো টাকা, কোনোটা পাঁচশো টাকা বা কোনোটা চারশো পঞ্চাশ টাকা। বিভিন্ন ড্রেস কালেকশনগুলো রয়েছে, আপনারা চাইলে এখান থেকে ক্রয় করে নিতে পারেন। কোনো কোনো ড্রেসগুলো আবার ওয়ান পিসও রয়েছে। এখানে বিভিন্ন প্লাস্টিকের পণ্যগুলো এখান থেকে যেটাই নেবেন ষাট টাকা। তো এই ঝুড়িগুলো নিতে পারবেন ষাট টাকা। এখান থেকে যেটাই আপনারা ক্রয় করেন অনলি ষাট টাকা। তো ষাট টাকার মধ্যে আপনারা এত সুন্দর সুন্দর প্লাস্টিক কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এই প্লেটগুলো আপনারা সিঙ্গেল নিলে একশো টাকা করে নিতে পারবেন। সম্পূর্ণ সেট আছে, সেট নিলে একটু কম পড়বে, পাঁচশো টাকা বা পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারবেন। আর বাটিগুলো দেখতে পাচ্ছেন, বাটিগুলো আপনারা নিতে পারবেন একশো টাকা করে। তবে তারা এখানে একশো টাকা দাম বলে, আপনারা চাইলে একটু দামাদামি করে দিতে দেখতে পারেন। এই প্লেটটাও খুবই সুন্দর ছিল, এটাও একশো টাকা। আর এখানে বিভিন্ন পিঠা বানানোর বিভিন্ন রকমের সরঞ্জাম রয়েছে, এগুলো নিতে পারবেন বিশ টাকা করে। তো মাছ পরিষ্কার করার এই মেশিনটাও আপনারা নিতে পারবেন মাত্র বিশ টাকা। বিভিন্ন শুন রয়েছে, এগুলো বিশ টাকা করে। তো এই দোকানগুলো থেকে আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এখানে রয়েছে বিভিন্ন প্যান্ট কালেকশনগুলো, এগুলোর প্রাইস এক একটা এক এক রকম, এক এক রকম, কোনোটা দেড়শো টাকা, কোনোটা দুইশো টাকা, কোনোটা একশো টাকা। তো তারা একটা দাম বলে, যেহেতু বুঝতেই পারছেন এগুলো ওরকম ফিক্সড প্রাইস না, দামাদামি করতে পারবেন। এখানে রয়েছে হিউজ লেসেস কালেকশন। যারা রেডিমেড আপনারা ড্রেস পরতে পছন্দ করেন না, ছাপার কাপড় বা এক কালার কাপড় কিনে ড্রেস বানাবেন, চাইলে এগুলো আপনারা নিতে পারবেন। এক একটা পিস মাত্র দশ টাকা করে। তো চাইলে আপনারা এই দশ টাকা দিয়ে সুন্দর সুন্দর লেস কালেকশনগুলো ক্রয় করে আপনারা আপনাদের জামাটাকে আরও আকর্ষণীয় করে তুলতে পারেন। আর এই পাশে রয়েছে বিভিন্ন শু কালেকশনগুলো, এগুলো আপনারা নিতে পারবেন কোনোটা পাঁচশো টাকা, কোনোটা আটশো টাকা বা কোনোটা নয়শো টাকা। তারা একটা দাম বলেছে অ্যাভারেজে, আপনারা আবার দামাদামি করতে পারবেন। এখানে বিভিন্ন ব্যাগ কালেকশনগুলো রয়েছিল, এখান থেকে আপনারা যেই ব্যাগটাই নেবেন না কেন দুইশো টাকা দেড়শো টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। এগুলো খুবই বড় ছিল আকারে, তো একটু যেগুলো বড় রয়েছে এগুলোর দামও আপনারা দুইশো বা আড়াইশো টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। এই পাশে রয়েছে বিভিন্ন মাটির সরঞ্জামগুলো, এখান থেকে যেটাই আপনারা নেবেন না কেন কোনোটা একশো টাকা, কোনোটা একশো পঞ্চাশ টাকা। তো মাটির এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনারা এখান থেকে চাইলে ক্রয় করতে পারেন। বিভিন্ন শোপিসগুলো রয়েছে, মাটির বিভিন্ন প্লেট রয়েছে, এক একটার দাম এক এক রকম, কোনোটা আশি টাকা, কোনোটা একশো টাকা বা কোনোটা দেড়শো টাকা। এখানে যাদের একটু মাজায় ব্যথা আছে বা যাদের একটু হাড্ডিতে কোনো ব্যথা রয়েছে, চাইলে আপনারা এই বেল্টগুলো ক্রয় করতে পারেন। এবং এখানে বিভিন্ন সিজারের বেল্টও পাবেন। এখান থেকে আপনারা বিভিন্ন হট ব্যাগ, কুল ব্যাগগুলো ক্রয় করতে পারবেন। এই ঠান্ডা স্যাক দেওয়ার ব্যাগগুলো আপনারা নিতে পারবেন আড়াইশো টাকা করে। বেল যেগুলো রয়েছে কোনোটা সাড়ে তিনশো টাকা, কোনোটা পাঁচশো টাকা আপনারা এখান থেকে ক্রয় করতে পারবেন। আর সিজারের বেলগুলো যেগুলো রয়েছে এগুলো আপনারা কোনোটা সাড়ে তিনশো টাকা বা চারশো টাকার মধ্যে ক্রয় করতে পারেন। এই পাশে রয়েছে বিভিন্ন সিরামিক্সের পণ্যগুলো। এখানে এক একটা পণ্যের দাম এক এক রকম। এটা বলেছে কোনোটা এক হাজার টাকা। কাপগুলো আপনারা নিতে পারবেন একশো টাকা করে। যেগুলো বাটি সেট আছে সেগুলো আপনারা নিতে পারবেন একশো টাকা করে। এই সুন্দর সেটটা আপনারা নিতে পারবেন বারোশো টাকা করে। তবে তারা একটা দাম বলেছে, আপনারা নেওয়ার সময় অবশ্যই দামাদামি করে নেবেন। এই সিরামিক্সের পণ্যের মধ্যে যদি সেট সহকারে নেওয়া হয় তাহলে দামটা একটু কম। এই কাপ সেটটা নিতে পারবেন সর্বনিম্ন সাড়ে তিনশো টাকা। সাড়ে তিনশো টাকার মধ্যে কাপ সেটটা পাচ্ছেন, এটার সাথে কোনো প্রিজ নেই। এই পাশে রয়েছে বিভিন্ন থ্রি পিস কালেকশনগুলো। যারা আপনারা একটু গর্জেসের মধ্যে বিভিন্ন থ্রি পিস কালেকশনগুলো ক্রয় করতে চান বা একটু সুতি কাপড়গুলো পরতে পছন্দ করেন কাজ করার মধ্যে, চাইলে আপনারা এই ড্রেসগুলো ক্রয় করতে পারেন। এগুলো আপনার সর্বনিম্ন সাতশো টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। এখানে আসলে বিভিন্ন ভ্যারাইটিস পণ্য ছিল, এগুলোর মধ্যে আপনার বিভিন্ন বেল্ট পাবেন, তোয়ালা পাবেন, এরপরে বিভিন্ন রকমের বালিশের কাভার পাবেন, মানে একেবারে মিক্সড করা আর কি। যেটাই নেবেন না কেন দশ টাকা। তো দশ টাকার মধ্যে আপনারা এখান থেকে যেটাই নেবেন ক্রয় করতে পারবেন। আবার বাচ্চাদের বিভিন্ন লোলদানি, তো বিভিন্ন রকমের প্রোডাক্টই এখানে রয়েছে। তবে আপনাকে নেওয়ার সময় একটু বেছে বেছে নিতে হবে। বিভিন্ন বালিশের কভারও রয়েছে। তো যেটাই নেবেন অনলি দশ টাকা। তো দশ টাকার মধ্যে আপনারা এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। বা রান্নাবান্না করার জন্য যে রান্নাবান্নার পোশাকগুলো পরে নেবেন এগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। অ্যাফ্রনগুলো এগুলো আপনারা অনলি দশ টাকা করে ক্রয় করতে পারবেন। তো এই দোকানটাতে সকল পণ্যের দামই দশ টাকা ছিল, তাই আমিও একটু বেছে বেছে দেখছিলাম যে আসলে কোনো পণ্য আমি পাই কিনা, কিন্তু এত প্রোডাক্ট ছিল তো আমি আসলে নেওয়ার মতো কোনো পণ্যই পাচ্ছিলাম না। যেটাই ধরি মানে আগামাথা আমি কিছুই পাচ্ছিলাম না, তাই আমি কোনো পণ্য এখান থেকে নিতে পারিনি। আর বালিশের কভারগুলো যেগুলো ছিল মনে হচ্ছিলো যে আমি দু একটা নিয়ে নেই, কিন্তু এগুলো সাইজটা একেবারে মানে ব্যাস সাইজের ছিল, কোনোটা একবার অতিরিক্ত বড় ছোট। আর এই টুপিটা ভালো লাগছিল, বাট আমার ঘরে কোনো বাচ্চা নেই তাই আমি এটা নিইনি। তো এগুলো আপনারা দশ টাকা করে ক্রয় করতে পারবেন। বিভিন্ন কালেকশন রয়েছে, আবার বিভিন্ন গেঞ্জিও পেয়ে যাবেন এটার মধ্যে। তো আপনাদেরকে একটু বেছে বেছে নিতে হবে। তো যদি একটু বাঁচেন তাহলে এখানে বিভিন্ন রকমের প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। বা গ্লাস রাখবেন, গ্লাস রাখার জন্য বিভিন্ন রকমের কার্পেটগুলো বলেন এগুলো নিতে পারবেন এখান থেকে। তো যেটাই নেন না কেন অনলি দশ টাকা। তো দশ টাকার মধ্যে আপনারা এই হিউজ কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
তো এই পাশে রয়েছে বিভিন্ন বালিশের কাভারগুলো, এখান থেকে যেটাই নেবেন না কেন অনলি পঞ্চাশ টাকার মধ্যে আপনারা ক্রয় করতে পারবেন। তো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। আর এখানে বিভিন্ন কার্পেটও রয়েছিল। আর এই পাশে বিভিন্ন রকমের এগুলো মশা মারার ব্যাতগুলো রয়েছে। তো এখান থেকে নিলে এগুলো সাড়ে তিনশো টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। বা বিভিন্ন ছাতা রয়েছে, এগুলো তারা এক একটা এক এক দাম বলেছে, কোনোটা দুইশো টাকা, কোনোটা পাঁচশো টাকা বা কোনোটা তিনশো টাকা। তো বিভিন্ন দামেরই রয়েছে, আপনারা অবশ্যই দামাদামি করে নেবেন। একেবারে হাই কোয়ালিটি থেকে শুরু করে লো কোয়ালিটির মধ্যেও প্রোডাক্ট তাদের কাছে রয়েছে। যেগুলো একটু ভালো সেগুলো আপনারা পাঁচশো টাকা করে ক্রয় করতে পারবেন। আর যদি আপনারা একেবারে নর্মালের মধ্যেও ক্রয় করতে চান সেটাও তাদের কাছে রয়েছে। আর এই পাশে রয়েছে বিভিন্ন ওয়ান পিস কালেকশনগুলো, এখান থেকে আপনারা যেই কালেকশনগুলোই নেবেন অনলি তিনশো পঞ্চাশ টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। তবে তারা তিনশো পঞ্চাশ টাকা বলেছে ওয়ান পিস, আপনারা আবার একটু দামাদামি করে নেবেন। এই পাশে রয়েছে বিভিন্ন বালিশের কাভারগুলো, এখানে আসলে ভ্যারাইটিস পণ্য রয়েছে, যেটাই নেবেন পঞ্চাশ টাকা। তো পঞ্চাশ টাকার মধ্যে এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। আর এখানে বিভিন্ন বোরকা কালেকশনগুলো রয়েছিল, এই বোরকাগুলো তারা এক হাজার টাকা করে বলেছে, তবে তারা একটা দাম বলেছে, এখানে দামাদামি করার অবশ্যই অপশন আছে। তো সম্পূর্ণ মার্কেটটায় ঘুরতে ঘুরতে একেবারে রাত হয়ে গেছে। আসলে মতিঝিল মার্কেটে শুরু আছে, শেষ মনে হয় নাই, আমার কাছে এমন মনে হয়। মানে যতই হাঁটি মানে একটা দোকানের পর আর একটা দোকান আসতেই থাকে। আর এই পাশে আপনারা বিভিন্ন লেসেস কালেকশন পাবেন। এখানকার একটা সুবিধা কি, আপনি সর্বনিম্ন পাঁচ টাকার লেস গজ থেকে শুরু করে সর্বোচ্চ বিশ টাকার মধ্যে নিতে পারবেন। আর এই পাশে বিভিন্ন জুয়েলারি পণ্যগুলো রয়েছে, তো এখান থেকে যেই কানের দুলটাই আপনারা নেবেন না কেন অনলি একশো টাকা। তো একশো টাকার মধ্যে আপনারা এই জুয়েলারিগুলো ক্রয় করতে পারেন, যারা এগুলো পছন্দ করেন নিতে পারেন। আর এই পাশে বাচ্চাদের বিভিন্ন শু কালেকশনগুলো রয়েছে, এগুলো কোনোটা তিনশো টাকা বা কোনোটা তিনশো পঞ্চাশ টাকা, বিভিন্ন দামের রয়েছে আর কি। যখন আপনারা নেবেন অবশ্যই আবার দামাদামি করে নেবেন, কারণ আমি তো প্রতিটা পণ্যের দাম আলাদা আলাদাভাবে বলতে পারছি না, জাস্ট কিছু শুনে আপনাদের কাছে শেয়ার করছি। আর এখানে বিভিন্ন ব্যান্ড রয়েছে, এগুলো সচরাচর সব জায়গায় দশ টাকা বিশ টাকা। তো এখান থেকেও আপনারা নিলে দশ টাকা করে নিতে পারবেন। আর ক্লিপ সেটগুলো নিলে এক একটা পঁচিশ টাকা করে নিতে পারবেন, দুইটা নিলে পঞ্চাশ টাকা। তো এগুলোর দাম সচরাচর সব জায়গায় যেরকম থাকে আমার কাছে সেরকমই মনে হয়েছে, আহামরি কোনো বেশি কম মনে হয়নি। এখানে বিভিন্ন ঘাম টেপগুলো রয়েছে, তবে এগুলো একটু ডিজাইনার ঘাম টেপগুলো, এগুলো আপনারা কোনোটা এক একটা আপনারা পঞ্চাশ টাকা ষাট টাকা করেও নিতে পারেন, বা চাইলে সম্পূর্ণ প্যাকেট সহকারে নিতে পারেন। প্যাকেট সহকারে নিলে একটু একশো টাকার মধ্যে আপনারা নিতে পারবেন। আর এই দোকানটাতে বিভিন্ন খেলনা কালেকশনগুলো রয়েছে। আর এই পাশে বাচ্চাদের বিভিন্ন ড্রেসগুলো রয়েছে, এগুলো সুতি ড্রেস, যারা বাচ্চাদেরকে সুতি ড্রেস পরাতে পছন্দ করেন তারা চাইলে এগুলো ক্রয় করতে পারেন। এই পাশে রয়েছে বিভিন্ন লুঙ্গি কালেকশনগুলো, এখানে আপনারা সর্বনিম্ন দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে হাইয়েস্ট হলে তিনশো টাকার মধ্যে আপনারা এই লুঙ্গি কালেকশনগুলো ক্রয় করতে পারবেন। তবে লুঙ্গির মানগুলো অতটাও খারাপ ছিল না, ভালোই ছিল, আমি কাপড়গুলো ধরে দেখেছি। তো সর্বনিম্ন দুইশো পঞ্চাশ টাকা থেকে তিনশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এই পাশে রয়েছে বিভিন্ন প্যান্ট কালেকশনগুলো, এইখান থেকে আপনারা যেই প্যান্টটি ক্রয় করবেন না কেন সর্বনিম্ন পঞ্চাশ টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। তো পঞ্চাশ টাকার মধ্যে এত সুন্দর সুন্দর ড্রেসগুলো পাচ্ছেন। আর এই ড্রেসটা মাত্র একশো টাকা তারা বলেছে। একশো টাকার মধ্যে আপনারা এখান থেকে খুব সুন্দর সুন্দর ওয়েস্টার্ন ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। আর এগুলো একটু লং ড্রেস ছিল এবং মানে মানে একটু আমার কাছে বেটার মনে হয়েছিল, তবে এগুলোর প্রাইস বলেছে একশো টাকা করে। তো একশো টাকার মধ্যে আপনারা চাইলে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো ক্রয় করতে পারবেন। আর এই দোকানটা থেকে যেটাই নেবেন না কেন, বিভিন্ন ওয়েস্টার্ন ড্রেসগুলো রয়েছে এখানে, বিভিন্ন মানে বিভিন্ন ভ্যারাইটিস পণ্য আছে। কোনোটা তারা একশো টাকা বলে, কোনোটা পঞ্চাশ টাকা বলে। তো ম্যাক্সিমামই আপনি পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারবেন। তারা একটা দাম বলে একশো টাকা, তারপর আপনি পঞ্চাশ টাকা বলবেন, বললে দিয়ে দেয়। আসলে আমি দামাদামি করে দেখেছি। এখানে ছেলেদের বিভিন্ন শু কালেকশন রয়েছে, দুইশো থেকে আড়াইশো টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।